সো গাইস, চলে এলাম চ্যানেলের আরও একটি ফ্রেশ অ্যান্ড এক্সাইটিং ভিডিও নিয়ে। তো গাইস, এই ভিডিওতে আমি যেটা নিয়ে কথা বলবো সেটা হলো ফ্রি ফায়ারের নতুন ইভেন্ট। তো গাইস, ফাইনালি আমাদের গেমের ভিতরে আরও একটি নতুন সলিড ইভেন্ট দিয়ে দিয়েছে, যে ইভেন্টের মাধ্যমে তোমরা এই যে দেখতে পাচ্ছ প্যারাশুট স্কিন থেকে শুরু করে কীর্তি স্কিন থেকে শুরু করে ব্যাকপ্যাক থেকে শুরু করে স্কেট বোর্ড থেকে শুরু করে গান স্কিন থেকে শুরু করে ডায়মন্ডের ভাউচার, উইপেন রয়্যাল ভাউচার, আরো অনেক কিছু কিন্তু তোমরা এখান থেকে একদম ফ্রিতে পেয়ে যাবে। তো গাইস, এই ইভেন্টটি তোমরা কিভাবে কমপ্লিট করবে না করবে অ্যান্ড এইগুলো তোমরা কিভাবে ফ্রিতে পাবে না পাবে সবকিছু আমি তোমাদেরকে এই ভিডিওতে বলে দেবো অ্যান্ড দেখিয়ে দেবো। তো গাইস, সবকিছু দেখতে হলে অ্যান্ড জানতে হলে কি করতে হবে, এই ভিডিওটি একেবারে প্রথম থেকে শেষ পর্যন্ত টানা দেখতে হবে। অ্যান্ড গাইস, যারা যারা ভিডিওটি দেখছো ইয়ার অবভিয়াসলি ভিডিওটাতে একটা করে লাইক মারবে। আর গাইস, চ্যানেলে নতুন হলে অবশ্যই দেখো নিচে লাল কালারের সাবস্ক্রাইব বাটনটি আছে, দাবিয়ে দাও অ্যান্ড পাশে বেল আইকনটি দাবিয়ে দিয়ে অল অপশনটি সেট করে দাও। তো গাইস, এবার আসা যাক আমাদের আজকের ভিডিওর মেন টপিকে। তো গাইস, সর্বপ্রথমে তোমাদেরকে বলে রাখি, তোমাদের ভাই কিন্তু এই ফেস ক্যাম ভিডিও করছে শুধুমাত্র তোমাদের জন্য। তাই গাইস, ভিডিওতে প্লিজ একটা করে লাইক করে মোটিভেশন করবে আর ভিডিওটি শেয়ার করে তোমার ভাইকে সবাইকে চিনিয়ে দেবে, ঠিক আছে? তো গাইস, এবার আসা যাক আমাদের মেন ইভেন্টের দিকে। তো গাইস, সর্বপ্রথমে তোমরা এখান থেকে লাখ রয়্যালে যাবে। লাখ রয়্যালে যাওয়ার পর আমাদের ডায়মন্ড রয়্যালে দেখতে পাবো আমাদের নতুন ফিমেল বান্ডেল দিয়ে দিয়েছে, যেটা হলো প্ল্যান বারমুডা যে বান্ডেলটা। তো গাইস, এই বান্ডেলটা আমি তোমাদেরকে বলেছিলাম কাল রাত, কালকে বলে দিয়েছিলাম ভিডিওতে যে রাত বারোটার আপডেট। তো রাত বারোটার পরে আপডেট তোমরা দেখতে পাচ্ছ কনফার্ম কিন্তু তোমরা ফিমেল বান্ডেলটা দেখতে পেয়ে গেছো। তো তোমাদের ভাই কোনো ফ্রড ভিডিও করে না, এক্স্যাক্টলি সঠিক ভিডিও করে, মানে সঠিক ইনফরমেশন নিয়েই ভিডিও করে। তো তার জন্য ভিডিওতে অবশ্যই একটা প্লিজ লাইক করে দেবে। তো গাইস, এখানে তোমরা দেখতে পাচ্ছ এখানে কিন্তু আমাদের ডায়মন্ড রয়্যাল চেঞ্জ হয়ে গেছে, গিয়ে একটা নতুন মানি স্টার মানে মানি স্টার একটা মানে আমাদের ভাউচার এসছে। অ্যান্ড গাইস, এই ইভেন্টে চলে যাওয়ার পরে কিন্তু আমরা আবার ডায়মন্ড রয়্যাল ব্যাক পেয়ে যাবো। যাদের ডায়মন্ড রয়্যাল জমেছিল তারা কিন্তু ডায়মন্ড রয়্যাল পেয়ে যাবে। তো গাইস, তাছাড়া তোমরা ডায়মন্ড দিয়েও স্পিন করতে পারবে। তো গাইস, এখানে তোমরা দেখতে পাচ্ছ এখানে কিন্তু আমাদের বান্ডিল আছে, তাছাড়া লুট বক্স আছে অ্যান্ড টোকেন আছে। এই টোকেন দিয়ে কিন্তু তোমরা আরামসে অনেক কিছু এক্সচেঞ্জও কিন্তু করে নিতে পারবে আরামসে, ঠিক আছে? তো গাইস, এবার যা যাক আমাদের মেন ইভেন্টের দিকে, ঠিক আছে? তো গাইস, এখানে তোমরা দেখতে পাচ্ছ আমাদের প্ল্যান বারমুডা নামের একটা ইভেন্ট চলে এসেছে, যেখানে আমাদের প্ল্যান বারমুডার কিন্তু ক্যালেন্ডার দিয়েছে। ইভেন্টটি চলবে আমাদের ছয়ই সেপ্টেম্বর থেকে তেইশে সেপ্টেম্বর পর্যন্ত। অনেক বড় ইভেন্ট, অনেক দিন কিন্তু চলবে। তো গাইস, তাছাড়া তোমরা দেখতে পাচ্ছ প্ল্যান বারমুডা ওয়েব অ্যান্ড এখানে কিন্তু আমাদের যেগুলো এক্সচেঞ্জ করতে পারবো সেগুলো কিন্তু এখানে সবকিছু দেওয়া আছে, ঠিক আছে। তো গাইস এখানে তোমাদের কি করতে হবে, ফার্স্ট তোমাদেরকে আমি ক্যালেন্ডারটা বুঝিয়ে দিই, তোমরা আরামসে ক্যালেন্ডারটা বুঝে নাও, পুরো ভিডিওটা দেখো আর ভিডিওতে অবশ্যই প্লিজ একটা লাইক করে দেবে। এই ভিডিওতে দশ হাজার লাইক রাখলাম, টেন কে লাইক, ঠিক আছে, টেন কে লাইক তোমরা কমপ্লিট করে দাও প্লিজ। ইয়ার তোমার ভাই ফেস ক্যাম ভিডিও করছে, তো অবশ্যই ভিডিওটি শেয়ার করে দাও আর টেন কে লাইক কমপ্লিট করে দাও, আশা করছি তোমরা কমপ্লিট করে দেবে। তো গাইস এখানে তোমরা দেখো ছয় থেকে পনেরো তারিখে আমাদের একটা ইভেন্ট চলছে, যেখানে কীর্তি স্কিন অ্যান্ড এখানে এই প্যারাশুটটা কিন্তু তোমরা একদম ফ্রিতে পেয়ে যাবে। তো গাইস এটা তোমাদের ফ্রিতে পাওয়ার জন্য তোমরা তেরো তারিখ আরামসে এক্সচেঞ্জ করতে পারবে টোকেন দিয়ে। তো কীভাবে টোকেন কালেক্ট করবে সেটাও তোমাদেরকে আমি ভিডিওতে বলে দেবো, পুরো ভিডিওটা দেখতে থাকো, ঠিক আছে। তো গাইস তাছাড়া তোমরা এখানে দেখতে পাচ্ছ আমাদের কিন্তু এখানে কিন্তু দেওয়া আছে, এখানে আমাদের দেখতে পাচ্ছ ছয় থেকে বাইশে সেপ্টেম্বর পর্যন্ত ম্যাপ ডিস্ট্রিবিউশন, মানে আমাদের ম্যাপের ভিতর থেকে হয়তো ম্যাপটা আঁকতে হতে পারে, বা ম্যাপের ভিতর থেকে হয়তো আমাদের কিছু খুঁজে বের করতে হতে পারে, বা ম্যাপের ভিতর কিছু I think করতে হবে, ঠিক আছে। তো I think আমি not sure, তো এখানে মানে আমাদের কিছু একটা করতে হবে ম্যাপের ওপরে, তাহলে কিন্তু আমরা দুটো ডায়মন্ড রয়্যাল ভাউচার আরামসে কিন্তু ফ্রিতে পেয়ে যাবো, ঠিক আছে। তো তারপরে তোমরা দেখতে পাচ্ছ এখানে কিন্তু আমাদের ডিটেলস আছে তেরো থেকে বাইশে সেপ্টেম্বর, ঠিক আছে। তো তেরো থেকে বাইশে সেপ্টেম্বর স্টার্ট হবে স্টার্ট সাম মানি পেন্টিংস, ঠিক আছে। মানে আমাদের মানি ইভেন্টের যে পেন্টিংস ইভেন্টটা, সেই ইভেন্টটা কিন্তু আমাদের চলবে তেরো তারিখ থেকে বাইশে সেপ্টেম্বর পর্যন্ত, মানে অনেক দিন চলছে। তো আমাদের মানি পেন্টিংস করতে হবে, মানি পেন্টিংস করতে হবে। মানি পেন্টিংস করার পরে কিন্তু আমরা এখান থেকে কী পাবো, এই স্কেটবোর্ডটা ফ্রিতে পাবো, তাছাড়া ব্যাকপ্যাকটাও ফ্রিতে পেয়ে যাচ্ছি আরামসে। তাছাড়াও গাইস আমরা তিনটে ডায়মন্ড রয়্যাল ভাউচার অ্যান্ড একটা উইপেন রয়্যাল ভাউচার কিন্তু আরামসে আমরা একদম ফ্রিতে পেয়ে যাচ্ছি। তো এর থেকে ভালো কিছু হয়, মানি ইভেন্টে কত কি ফ্রিতে দিচ্ছে তোমরা কিন্তু দেখে নাও, ঠিক আছে। তো গাইস আশা করছি তোমরা এটা বুঝে গেছো তেরো থেকে বাইশ সেপ্টেম্বরের ক্যালেন্ডারটা। তো গাইস এরপর আমি তোমাদেরকে বলে দিই তেইশে সেপ্টেম্বর থেকে এই সরি তেরোই সেপ্টেম্বর থেকে বাইশে সেপ্টেম্বর পর্যন্ত আরও একটা ইভেন্ট চলবে, যেটা হলো প্ল্যান ইন জাস্ট মুড, মানে আমাদের একটা নতুন মুড দেওয়া হবে গেমের ভিতরে। সেই মুডে কিন্তু আমরা পাবো কটা, পাঁচ থেকে ছয়টা ডায়মন্ড রয়্যাল ভাউচার। তাছাড়াও গাইস আমরা পেয়ে যাবো কিন্তু আমাদের একটা নতুন পেটি স্কিন, মানে পান্ডার পান্ডার নতুন একটা স্কিন সহ পান্ডা কিন্তু আমরা এখানে একদম ফ্রিতে আরামসে পেয়ে যাবো। তো অনেকেই তোমরা পান্ডা চাও যে পান্ডা নেই পান্ডা নেই, তো I think তোমরা বাইরে এখানে পান্ডা কিন্তু তোমরা ফ্রিতে পেয়ে যাচ্ছ। এর থেকে ভালো জিনিস আছে, এই নিউজ তোমাদেরকে আমি জানাচ্ছি, তার জন্য প্লিজ সবাই একটা তো লাইক করে দেবে, দশ হাজার লাইক অবশ্যই কিন্তু কমপ্লিট করে দেবে। আর ভিডিওটি অবশ্যই কিন্তু হোয়াটসঅ্যাপ, ফেসবুক, টুইটার যেখানে খুশি সেখানে কিন্তু অবশ্যই প্লিজ শেয়ার করে দেবে তোমার ফ্রেন্ডদের কাছে, ঠিক আছে। তো গাইস এরপর তোমরা দেখতে পাচ্ছ আমাদের কুড়ি সেপ্টেম্বর, হ্যাঁ গাইস কুড়ি সেপ্টেম্বর তোমরা দেখতে পাচ্ছ log in for free free ফ্রেক গান স্কিন, ঠিক আছে? মানে তোমরা কিন্তু কুড়ি তারিখে এখানে পেয়ে যাবে এ নাইনটি ফোরের এই স্কিনটা পার্মানেন্টলি। হ্যাঁ গাইস, এই গান স্কিন বের করতে গেলে কিন্তু আমাদের অনেক ডায়মন্ড ওয়েস্ট করতে হয়, সেটা কিন্তু আমাদের প্ল্যান বারমুডা মানি ইভেন্টের উপরে কিন্তু ডিপেন্ড করে। garena free fire কিন্তু আমাদেরকে এটা একদম ফ্রিতে দিচ্ছে কুড়ি তারিখ I think. তো দেখতে পাচ্ছ এখানে ডেট দেওয়া আছে কুড়ি সেপ্টেম্বর, কুড়ি তারিখে তোমরা তিনটে ডায়মন্ড রয়্যাল ভাউচার, তাছাড়া গাইস তোমরা একটা গান স্কিন মানে এ এন নাইনটি ফোরে কিন্তু গান স্কিন তোমরা কিন্তু একদম ফ্রিতে লগ ইন রেওয়ার্ডে তাও পেয়ে যাবে, মানে কোনো টোকেনও কালেক্ট করতে হবে না, শুধুমাত্র গেম খুলবে, লগ ইন করবে, আরামসে কিন্তু ফ্রিতে এটা পেয়ে যাবে, ঠিক আছে? তো গাইস এরপর দেখতে পাচ্ছ আমাদের কুড়ি থেকে তেইশে সেপ্টেম্বর, যেখানে নিউ মুড এ লাস্ট ক্লাসের ডেট পার, মানে আমাদের কিন্তু কুড়ি তারিখের পরে কিন্তু আমাদের একটা নতুন মুড আসবে, যে মুডে গেম খেলতে হবে, সেই গেম খেলে কিন্তু আমরা এখান থেকে অনেক কিছু রেওয়ার্ড কিন্তু আরামসে I think পেয়ে যাবো হান্ড্রেড পার্সেন্ট, ঠিক আছে? তো গাইস এখানে তোমরা কতগুলো ডায়মন্ডের ভাউচার পাচ্ছ দেখো, প্রথমে দুটো পাচ্ছ, তারপরে এখানে তিনটে পাচ্ছ তাহলে পাঁচটা, তারপরে তোমরা এখানে ছটা পাচ্ছ তাহলে এগারোটা, তারপরে তিনটে, টোটাল চোদ্দোটা ডায়মন্ড রয়্যাল ভাউচার তোমরা ফ্রিতে পেয়ে যাচ্ছ। মানে চোদ্দোটা ডায়মন্ড রয়্যাল ভাউচারের দাম কত জানো? চোদ্দোটা ডায়মন্ড রয়্যাল ভাউচারের দাম প্রায় কিন্তু আমাদের ষাট ডায়মন্ডকে হিসেব করলে প্রায় কিন্তু আমাদের এক হাজারের ওপরের ডায়মন্ড কিন্তু এখানে আমরা ফ্রিতে garena free fire কাছ থেকে পেয়ে যাচ্ছি, ঠিক আছে? তো গাইস এরপর আমি তোমাদেরকে দেখিয়ে দিই আমাদের এখানে কিভাবে তোমরা এই যে কীর্তি স্কিন অ্যান্ড প্যারাশুটটা এক্সচেঞ্জ করবে ফ্রিতে, ঠিক আছে? তো আগেই তোমাদেরকে বলে দিই, এইটা এক্সচেঞ্জ করতে গেলে তোমাদের তেরো তারিখ থেকে তোমরা এক্সচেঞ্জ করতে পারবে, তেরো চোদ্দো পনেরো এই তিন দিন তোমরা কিন্তু এক্সচেঞ্জ করতে পারবে, তার আগে কিন্তু কেউ এক্সচেঞ্জ করতে পারবে না। আশা করছি ব্যাপারটা বুঝে গেছো। তো এবার তোমরা দেখতে পাচ্ছ এখানে আমাদের গেটিংস এর মিশন, এখানে তোমরা দেখতে পাচ্ছ আরামসে এক্সচেঞ্জ করার মিশন দিয়েছে। তো I think তোমরা দেখতে পাচ্ছ এখানে এক্সচেঞ্জ বলে লেখা আছে, এখানে তোমরা আরামসে এটা এক্সচেঞ্জ করতে পারবে। তাছাড়া গাইস এখানে কালেকশন টোকেন তোমরা দেখতে পাচ্ছ, এই টোকেন তোমাদের কালেক্ট করতে হবে। তো এই টোকেন কালেক্ট করতে গেলে তোমাদের কি করতে হবে, এখানে তোমরা দেখতে পাচ্ছ survive more than fifteen minutes, মানে একটা ম্যাচে তোমাকে পনেরো মিনিট বেঁচে থাকতে হবে। একটা ম্যাচে কিন্তু পনেরো মিনিট বেঁচে থাকতে হবে। একটা ম্যাচ আমাদের সম্ভবত শেষ হতে কুড়ি মিনিট মতো লাগে, পনেরো থেকে কুড়ি মিনিট। তো I think পনেরো মিনিট তোমাদের ম্যাচের ভিতরে বেঁচে থাকতে হবে, তাহলে তোমরা এই টোকেনটা আরামসে কালেক্ট করতে পারবে, ঠিক আছে? তারপরে গাইস দেখা আছে তোমরা দেখতে পাচ্ছ এখানে কিন্তু আমাদের মানে দেয়া আছে ড্যামেজ, ঠিক আছে, ড্রেল হাজার ড্যামেজ, ঠিক আছে, এক হাজার ড্যামেজ দিলে তাহলে তোমরা এই টোকেনটা পাবে। তাছাড়া সাত দিনের জন্য তোমরা কিন্তু এই বান্টি টোকেনটাও কিন্তু ফ্রিতে পেয়ে যাবে, ঠিক আছে? তো এক হাজার ড্যামেজ তোমরা আরামসে দিয়ে দিতে পারবে, এটা সহজ মিশন। তারপরে গাইস তোমরা দেখতে পাচ্ছ এখানে কিন্তু আমাদের কিল ফাইভ এনিমি, মানে আমাদের তিন নম্বর মানে আমাদের পাঁচটা কিল করতে হবে যে কোনো ক্লাসে কিংবা র্যাঙ্ক ম্যাচে তোমরা পাঁচটা কিল করবে। পাঁচটা কিল করলে তোমরা আরামসে পেয়ে যাবে আরও একটা টোকেন অ্যান্ড সাত দিনের জন্য কিন্তু তোমরা এয়ারড্রপ বক্স পেয়ে যাবে। তাছাড়া গাইস তোমরা এখানে দেখতে পাচ্ছ, সরি এয়ারড্রপ না, এখানে বক্স পড়বে, ঠিক আছে, মানে ড্রপ ফেলতে পারবে। তারপর তোমরা দেখতে পাচ্ছ আমাদের এখানে ডিজেক্টিভ অফ ওয়ান ফিচার, মানে তোমাদের এখানে গাড়ি চালিয়ে সম্ভবত গাড়ি চালাতে হবে, ঠিক আছে, গাড়ি দিয়ে তোমাদেরকে একটা কিল করতে হবে, তাহলে তোমরা এখানে আরামসে এই টোকেনটা সাত দিনের জন্য এর স্ক্যানারটা পেয়ে যাবে।
তারপরে গাইস তোমাদের নিচে আমি দেখিয়ে দিচ্ছি। তারপর তোমরা দেখতে পাচ্ছ সেভ এ টেমপ্লে টিমমেটস, মানে তোমরা এখানে তোমাদের টিমমেটস মানে এখানে তোমাদের সেভ থাকতে হবে, মানে তোমার তিন তোমার স্কোয়াডে তিনটে প্লেয়ার ডাউন হয়ে গেলে তাদেরকে সেভ করতে হবে, মানে রিভাইভ করতে হবে। রিভাইভ করে তাদেরকে বাঁচালে তোমরা আরামসে পেয়ে যাবে এখানে একটা পেট ফুড অ্যান্ড এই টোকেন। তারপরে তোমাদের কাছে play casual game, play casual game খেলে তোমরা আরামসে পেয়ে যাবে একশো gold royale gold royale gold royale পেয়ে যাবে। অ্যান্ড তাছাড়া এখানে তোমরা কিন্তু পেয়ে যাবে এখানে কিন্তু একটা টোকেন। তারপর তোমাদেরকে প্লে থ্রি র্যাঙ্ক গেম, মানে তিনটে র্যাঙ্ক ম্যাচ খেলে তোমরা পেয়ে যাবে এখানে সাত দিনের জন্য বন ফায়ার ফ্রিতে। তাছাড়া তোমরা এখানে কিন্তু এই টোকেন কিন্তু আরামসে ফ্রিতে পেয়ে যাবে। তারপর তোমরা দেখতে পাচ্ছ এখানে তোমাদের মানে উইন হতে হবে এক সিএস মুড, মানে একটা গেম তোমাকে সিএস মুডে মানে ক্লাসিক স্কোয়াডে তোমাকে উইন হতে হবে, তাহলে এই টোকেন পেয়ে যাবে অ্যান্ড স্ক্যানার পেয়ে যাবে। তো এখানে তোমাদের এক্সচেঞ্জ করতে গেলে কী করতে হবে, ছটা এই টোকেন হলে কিন্তু তোমরা আরামসে এক্সচেঞ্জ করে নিতে পারবে। এই টোকেন ছটা হলে আরামসে এক্সচেঞ্জ করতে পারবে অ্যান্ড দুটো এই টোকেন হলে তোমরা আরামসে কিন্তু এটা এক্সচেঞ্জ করে নিতে পারবে। তো আশা করছি ইভেন্টের ফুল ডিটেলস তোমরা এই ভিডিওতে পেয়ে গেছো। তার জন্য গাইস প্লিজ এই ভিডিওতে একটা লাইক করে দাও, দশ হাজার লাইক প্লিজ তোমরা সবাই মিলে কমপ্লিট করে দাও। আর I think video অবশ্যই অবশ্যই তোমার হোয়াটসঅ্যাপ ফেসবুক সব জায়গায় শেয়ার করে দেবে। আর প্লিজ যারা চ্যানেলটি এখনো সাবস্ক্রাইব করোনি দেখো নিচে লাল কালারের সাবস্ক্রাইব বাটনটা আছে দাবিয়ে দাও অ্যান্ড পাশে আসা বেল আইকনটি দাবিয়ে দিয়ে অল অপশনটি সেট করে দিয়ে তোমার ভাইয়ের চ্যানেলের ফ্যামিলি মেম্বার্স হয়ে যাও। তো গাইস আজকের ভিডিও এইটুকুই। Thank you for watching, see you next video, till then take care, tata, bye bye.